এ যেন ব্যারাকপুরের এক অন্য ছবি। ফল প্রকাশের পর মিষ্টি খাওয়ায় মেতে উঠল তৃণমূল বিজেপি। মঙ্গলবার barrackpore লোকসভা কেন্দ্রে ষাট হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির অর্জুন সিংকে পরাজিত করে জয়লাভ করেছেন barrackpore লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এই জয়লাভের পরেই barrackpore পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে দেখা গেল তৃণমূল কংগ্রেসের গান্ধীগিরি। মঙ্গলবার রাতে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা barrackpore পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাসের পক্ষ থেকে এলাকার বিজেপির নেতা কর্মীদের বাড়িতে গিয়ে তাদের নির্ভয়ে থাকার আশ্বাস দেন পৌরপিতা এবং তাদের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয় পৌরপিতার পক্ষ থেকে। এছাড়াও সবসময়ের জন্য তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়।
আসছি গো,
ধন্যবাদ।
মিষ্টি খাও, আমরা জিতেছি, তোমরাও কোনো সময় জিতবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? একসাথেই থাকতে হবে, কোনো ভয় নেই, ঠিক আছে?
মানে এটা আসার কারণ কি, অনেকে ওই ও চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে, কিন্তু ওয়ার্ড ওয়ার্ড চেঞ্জ কেউ না।
তোমাকেও তোমাকেও, ঠিক আছে, ভয় নেই। রাত বিরাত দুটো তিনটে চারটে আমাকে ফোন করবে, আমি তোমায় কথা দিয়ে গেলাম, কাউন্সিলর হিসেবে আমার দায়িত্ব এটা, ঠিক আছে? বড় ভাই ছোট ভাই কোনো ব্যাপার নেই আমার, ঠিক আছে? যাও, একটা কথা দিলাম হাত ধরে, দাদার কোনো অসুবিধা হবে না, আমি আছি যত,
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা barrackpore পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস এবং বিজেপি নেতা উজ্জ্বল কর্মকার জানান, তারা একসঙ্গেই থাকেন। উজ্জ্বল কর্মকার তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ঠিক আছে?
আনএক্সপেক্টেড। এইটাই আমি ওর কাছে আশা করেছিলাম এবং এটাও ওটা করাতে আমি খুব আনন্দিত বা খুশি। এটাই হওয়া উচিত। আনএক্সপেক্টেড। এইটাই আমি ওর কাছে আশা করেছিলাম এবং এটাও ওটা করাতে আমি খুব আনন্দিত বা খুশি।
অন্যদিকে তৃণমূল নেতা জয়দীপ দাস তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা বাংলার যে সৌহার্দ্য, যে আমরা যেই জিতি না কেন, যেভাবেই জিতি না কেন, রাজনৈতিক দল চারিদিকে জেতার পর অনেক জায়গায় শুনি হিংসা সন্ত্রাস হয়, কিন্তু বাংলায় এরকম হয় না। তাই ওনারা অন্য দল করে, আমরা অন্য দল করি, কিন্তু সবাই ভাই ভাই একসাথে থাকি। তাই এসে বললাম যে একসাথেই থাকবো, কোনো ভয় নেই, একসাথে এই এলাকায় একসাথে সৌহার্দ্যপূর্ণ বসবাস হবে, সবাই নিজেদের মধ্যে আসবে। তাই একটু মিষ্টি মুখ হলো, কথা হলো, আড্ডা হলো। উনি আমাদের সাথে যাবে, ওনারা যখন জিতবে ওনারা খাওয়াবে, আমরা জিতলাম তাই ওনাদের মিষ্টি খাওয়াচ্ছি।
জয় বাংলা।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, গতকালই barrackpore লোকসভা কেন্দ্রের নির্বাচনী ফলাফল বের হয় এবং সেখানে তৃণমূলের যে প্রার্থী পার্থ ভৌমিক, তিনি প্রায় ষাট হাজারের বেশি ভোটে তার যে প্রধান প্রতিপক্ষ বিজেপির arjun singh তাকে পরাজিত করেছেন। কিন্তু এই নির্বাচনী ফলাফলের পর কোনো রকম অশান্তি যাতে না ছড়ায়, সবাই যাতে একত্রে বসবাস করতে পারে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু এক তৃণমূল নেতার গান্ধীগিরি দেখা গেল। সেটি কিরকম আমরা দেখলাম যে barrackpore যে পৌরসভা আছে, সেই পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের যে তৃণমূলের কাউন্সিলর বা পৌরপিতা জয়দীপ দাস, তিনি ওই এলাকার যারা বিজেপি নেতা আছে, কর্মীরা আছে, তাদের বাড়িতে বাড়িতে যান এবং তাদেরকে সকলকে আশ্বস্ত করেন যে কোনো রকম ভয় ভীতির জায়গা নেই, আপনারা নিরাপদে নির্ভয়ে আপনারা থাকুন, কোনো রকম আপদে বিপদে তৃণমূলের নেতাকর্মীরা আপনাদের পাশে আছে। অর্থাৎ একটা শান্তির বার্তা দিলেন এবং পাশাপাশি সেই সব পরিবারের সঙ্গে দেখা করে বা সেই সব নেতাকর্মীদের সাথে দেখা করে তাদের সাথে বেশ কিছুটা সময় কাটান, পাশাপাশি মিষ্টি প্যাকেট হাতে তুলে দেওয়া হয়। এরকম একটি ঘটনায় একটা একটা রাজনৈতিক একটা সৌহার্দ্যের একটা চিহ্ন সামনে এসেছে। এবং পরে যখন জয়দীপ দাস সাংবাদিকদের মুখোমুখি হন, তিনি বলেছেন যে রাজ্যের বাইরে অনেক জায়গায় অর্থাৎ অনেক রাজ্যে আমরা দেখেছি যে এটি তার দাবি যে অনেক রাজ্যে সহিংসতা হয় মানে নির্বাচনের পরে, কিন্তু এই রাজ্যে সেরকম পরিবেশ নেই, সৌহার্দ্যের পরিবেশ রয়েছে মমতা ব্যানার্জির এই রাজ্যে। তো সেই সৌহার্দ্যের একটা বার্তা নিয়েই আমরা বিজেপি নেতাকর্মীদের বাড়িতে গিয়েছি, তাদেরকে আশ্বস্ত করেছি যাতে আমরা সকলে মিলে একসাথে নিরাপদে এবং শান্তিতে বসবাস করতে পারি। এবং এইরকম একটি বার্তা দেওয়ার পর এক স্থানীয় যে বিজেপি নেতা উজ্জ্বল কর্মকার, তিনিও সন্তুষ্ট প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে স্থানীয় যে বিজেপি তৃণমূলের যে পৌরপিতা আছে তার কাছ থেকে এরকমটাই আশা করেছিলেন, মানে এরকম একটি সৌহার্দ্যপূর্ণ একটা সহাবস্থান বা বার্তা। তো এইটা পেয়ে তিনিও খুব খুশি, তিনি এবং সন্তুষ্ট প্রকাশ করেছেন। কিন্তু বিষয়টি হচ্ছে যে এই যে তৃণমূল নেতার যে গান্ধীগিরি, এই গান্ধীগিরির পরেও কিন্তু আমরা ব্যারাকপুরের বিভিন্ন জায়গা থেকে সহিংসতার খবর আমাদের কাছে আসলো এবং সেই ঘটনা আমরা দেখতে পারলাম। এবং রাতের দিকে প্রথম একটি ঘটনা ঘটে, স্থানীয় যেই শঙ্খ বণিক এলাকা বা কলোনি, সেই কলোনির মোড়ে একটা বিজেপি স্থানীয় যে বিজেপি কর্মী এবং ব্যারাকপুর সাংগঠনিক জেলার স্বাস্থ্য বিভাগের যে কনভেনার বাবু নাগ, তার বাড়িতে বিজেপি কর্মীরা, তিনি একজন সক্রিয় বিজেপি কর্মী এবং তার বাড়িতে তৃণমূলের কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ। এবং তৃণমূল যখন বিজয় মিছিল করছিল, সেই বিজয় মিছিল থেকে অন্তত শখানেক তৃণমূল কর্মী সেই বাড়িতে ঢোকেন, বাবু নাগের বাড়িতে ঢোকেন এবং বাড়ির দেওয়াল ভাঙচুর করা হয় এবং তাদের যে জানালার কাঁচের যে দরজা বা জানালা, সেই কাঁচকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। ফুলের টব যেগুলো ছিল সেইগুলোকে একদম গুঁড়িয়ে একদম ধ্বংসলীলা চালানো হয় বলে অভিযোগ। এবং একটু রাতের দিকে আমরা দেখলাম যে ভাটপাড়া পৌরসভা, অর্থাৎ এই ব্যারাকপুর লোকসভার অন্তর্গত ভাটপাড়া পৌরসভা, সেখানেও মমিনপুর বলে একটি এলাকা আছে, সেখানেও কিন্তু এক স্থানীয় এক বিজেপির কর্মীর বাড়িতে ভাঙচুর চালানো হয়, তো সেখানে বোমাবাজির অভিযোগ ওঠে। তবে একদিকে এই তৃণমূল নেতার গান্ধীগিরি, এটি যেরকম একটা রাজনৈতিক একটা বার্তা দিয়েছে, কিন্তু গান্ধীগিরির পরেও যেরকম সহিষ্ণুতা দিয়েছে, এটা কিন্তু যথেষ্ট উদ্বেগের বিষয়।
একটা কথা দিলাম হাত ধরে, দাদার কোনো অসুবিধা হবে না, আমি আছি যতক্ষণ, ঠিক আছে? পার্টি যে যার করতে পারে, কোনো ভয় নেই, আমি পার্সোনালি আছি। তুমি তুমি যাকে ইচ্ছা ভোট দাও, পার্টি যে যার করতে পারে, ভয় নেই।
এ যেন ব্যারাকপুরের এক অন্য ছবি। ফল প্রকাশের পর মিষ্টি খাওয়ায় মেতে উঠল তৃণমূল বিজেপি। মঙ্গলবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ষাট হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির অর্জুন সিংকে পরাজিত করে জয়লাভ করেছেন ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এই জয়লাভের পরে ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডে দেখা গেল তৃণমূল কংগ্রেসের গান্ধীগিরি।
মঙ্গলবার রাতে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা barrackpore পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাসের পক্ষ থেকে এলাকার বিজেপির নেতা কর্মীদের বাড়িতে গিয়ে তাদের নির্ভয় থাকার আশ্বাস দেন পৌরপিতা এবং তাদের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয় পৌরপিতার পক্ষ থেকে। এছাড়াও সবসময়ের জন্য পাশে থাকার আশ্বাস দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা barrackpore পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস এবং বিজেপি নেতা উজ্জ্বল কর্মকার জানান, তারা একসঙ্গেই থাকেন। উজ্জ্বল কর্মকার তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আনএক্সপেক্টেড, এইটাই আমি ওর কাছে আশা করেছিলাম এবং এটাও এটা করাতে আমি খুব আনন্দিত বা খুশি। এটাই হওয়া উচিত, আনএক্সপেক্টেড। এইটাই আমি ওর কাছে আশা করেছিলাম এবং এটাও এটা করাতে আমি খুব আনন্দিত বা খুশি। এটাই হওয়া উচিত।
জয়দীপ দাস তিনি বলছেন, যেই জিতে না কেন আমরা ভাই ভাই একসঙ্গেই থাকবো, তাই মিষ্টি মুখ করলাম। এক অনন্য ছবি ধরা পড়লো এখানে, তৃণমূল বিজেপি একসঙ্গে মিষ্টি মুখ করছে।
যখন বলবি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ঠিক আছে, যা দরকার আমি আছি, কিন্তু ওরা তো এমনিই তুলে নেবে টাকাটা।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।